নমস্কার বন্ধু, The Royal Hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধু, আজ আমি আপনাদের দুটো কয়েন দেখাবো, একটা মহাত্মা গান্ধী আর একটা জওহরলাল নেহরুর কয়েন। যারা ফ্রড করতে চাইছে আপনাদের রেজিস্ট্রেশন ফিজের নামে পয়সা নিয়ে, যারা আপনাদের প্রতারিত করতে চাইছে, তারা এইসব কয়েনগুলো দাম লক্ষ লক্ষ টাকা বলে আপনাদের প্রলোভিত করতে চাইছে এবং তারা আপনাদের পকেটের পয়সা নিয়ে সরে পড়ছে, আপনারা কিছু করতে পারছেন না। তো এই জায়গা থেকে আপনাদের বেরোতে হবে, বাস্তবটাকে জানতে হবে যে বাস্তবে কয়েন কিভাবে বিক্রি হয়, কী দামে বিক্রি হয়, কোন কয়েনগুলো বিক্রয়যোগ্য আর কোন কয়েনগুলো বিক্রয়যোগ্য নয়, সেগুলো না জানলে আপনারা ঠকতেই থাকবেন। তাই আমি আজ আপনাদের জওহরলাল নেহরু আর মহাত্মা গান্ধীর এক টাকার কয়েন দুটো দেখাচ্ছি। কয়েন দুটো বোম্বে এবং ক্যালকাটা মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। কয়েনেজ বইতে ইউএনসি কন্ডিশনের দাম দেওয়া আছে একশো পঁচিশ থেকে দেড়শো টাকা দুটো কয়েনের। আর সাধারণ যে কন্ডিশান অর্থাৎ ফাইন, এক্সট্রা ফাইন ইত্যাদি হলে সেগুলো এগুলো পঁচিশ বা পঞ্চাশ টাকায় বিক্রয় হতে পারে, এমনটাই ইঙ্গিত দেওয়া আছে আপনার কয়েনেজ বইতে। কিন্তু বাস্তব যেটা সেটা হচ্ছে আমরা যারা মার্কেটের সঙ্গে যুক্ত, প্রতিনিয়তই কয়েন কেনাবেচা বা কয়েন আমরা বিনিময় করে থাকি, আমাদের সঙ্গে কয়েনেজ বইয়ের যে দাম তাতে অনেকটা ফারাক আছে। তো আমি কয়েনগুলো দেখাচ্ছি। আর ওই প্রতারকরা যে লক্ষ লক্ষ টাকা দাম বলছে এই কয়েনগুলোর, সেগুলো আপনারা বিশ্বাস করবেন না। তার কারণ বাস্তবের সঙ্গে যেখানে কোনো মিল নেই সেখানে কখনোই আপনারা প্রলোভনের ফাঁদে পা দেবেন না। তো আমি এখন আপনাদের কয়েনটা দেখাই, আপনারা দেখুন, আর তার দাম কয়েনেজ বই থেকে আমি আপনাদের সামনে তুলে ধরব। আমার কাছে বেশ কিছু কয়েন আপনারা দেখতে পাচ্ছেন, মহাত্মা গান্ধী এবং জওহরলাল নেহরুর এক টাকার কয়েন। এই কয়েনের ওজন হচ্ছে দশ গ্রাম, নিকেলের কয়েন এটা। আর আঠাশ মিলিমিটার সার্কুলার কয়েন এটা। ভারতের দুটো মাত্র মিন্ট থেকে এই কয়েন দুটো মিন্টেজ হয়েছে, কলকাতা এবং বোম্বে। আমরা যে কন্ডিশনের কয়েন খুঁজি সেটা হচ্ছে ইউএনসি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাইন, এক্সট্রা ফাইন, ইউএনসি সব কয়েনই এখানে মেলানো আছে। তার বাইরে এই কয়েনের যে কন্ডিশান হয় ইউএনসি সেটা আমি আপনাদের দেখে দিচ্ছি। এটা জওহরলাল নেহরুর কয়েন, এটা ইউএনসি কন্ডিশানের। এটা মহাত্মা গান্ধীর কয়েন, এটাও ইউএনসি কন্ডিশানের। তো মহাত্মা গান্ধীর যে কয়েনটা আপনারা দেখছেন, এইটা আমরা কত দামে কিনে থাকি? এটা তিরিশ থেকে চল্লিশ টাকায় আমরা আপনাদের কাছ থেকে কিনে থাকি, আর ষাট থেকে সত্তর টাকার মধ্যে এগুলো বিক্রি হয়। জওহরলাল নেহরুর যে কয়েনটা আপনারা দেখছেন, আমরা কুড়ি থেকে তিরিশ টাকা বা একদম বিউ কন্ডিশান হলে এটা আমরা চল্লিশ টাকাতে কিনে থাকি, আর এটা পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে আমরা বিক্রি করে থাকি। তো বন্ধু, যে পরিমাণ কয়েন আপনারা আমার কাছে দেখছেন, এটা যদি লক্ষ লক্ষ টাকায় বিক্রি হতো তাহলে তো আমি ঘরে বসে রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারতাম। তো এগুলো আপনারা বিশ্বাস করবেন না। এবারে কয়েনেজ বই থেকে আপনারা এই কয়েনের যে দাম সেটা আপনারা ভালো করে দেখে নিন। জওহরলাল নেহরুর কয়েন ডিটেলিংটা তো আগে বলে দিয়েছি, বোম্বে আর ক্যালকাটা মিন্টের দুটোই কমন কয়েন, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, একশো টাকা বোম্বে মিন্টের কয়েনের দাম। কলকাতা মিন্টের কয়েনের দাম পঁচিশ, পঞ্চাশ, চল্লিশ আর একশো পঁচিশ টাকা ইউএনসি কয়েনের দাম দিয়েছি। আর মহাত্মা গান্ধীর কয়েন, বোম্বে মিন্টের কয়েনের দাম পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা, সত্তর টাকা আর দেড়শো টাকা কমন বোম্বে মিন্ট। আর কলকাতা মিন্ট এটাও কমন, পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা, সত্তর টাকা, দেড়শো টাকা। অর্থাৎ বোম্বে আর কলকাতা মিন্টের দাম এখানে একই রকম দেওয়া আছে। আর বাস্তব দাম অর্থাৎ বর্তমানে মার্কেটে যে দামে কেনা বেচা হচ্ছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই কয়েন যদি থাকে তাহলে আপনারা নিয়ে আসতে পারেন। মার্কেটে যে দামে কেনা বেচা হচ্ছে সেই দামে আমরা কিনে থাকি।